আসসালামু আলাইকুম guys, welcome back to my YouTube channel. তো আমি সুপারস্টার শাকিব খানের দরদ সিনেমাটা দেখেছিলাম এবং আমি পজিটিভ রিভিউ দিয়েছিলাম। আমার রিভিউ আমার ইউটিউব চ্যানেলে আছে, পোস্ট করা আছে, যদি আপনারা দেখতে চান তাহলে দেখতে পারেন। তো আমার কাছে ভালো লেগেছিলো এবং আমি পজিটিভ রিভিউ দিয়েছিলাম। আমার কাছে ভালো লেগেছে, অসাধারণ লেগেছিলো আমার কাছে সিনেমাটা। হ্যাঁ, যারা এ ধরনের যে থ্রিলার সিনেমা, যারা প্রো অডিয়েন্স, যারা দেখে অভ্যস্ত এবং হলিউডের এবং বিভিন্ন দেশের নানান থ্রিলার সিনেমা দেখে অভ্যস্ত, তাদের হয়তো যদি হাই এক্সপেকটেশন নিয়ে আপনি যান হয়তো আপনার কাছে অতটা ভালো নাও লাগতে পারে। কিন্তু হ্যাঁ, যেহেতু বাংলাদেশে এটা প্রথম, বাংলাদেশে এ নিয়ে প্রথম এটাকে এক্সপেরিমেন্ট করা হচ্ছে, তাই বাংলাদেশের হিসেবে কিন্তু এটা হয়তো অডিয়েন্সের কাছে খুবই ভালো লাগবে, এরকমই আমার মনে হয়েছিল এবং আমার কাছে যথেষ্ট ভালো লেগেছিল, তাই আমি পজিটিভ রিভিউ দিয়েছিলাম। এখন যে কথাটা আমি বলতে চাই, যার জন্য এই ভিডিওটা আমি তৈরি করেছি, অনেক জায়গায় বলা হচ্ছে যে দরদ সিনেমাটা যেমন শাকিব খানের অন্যান্য সিনেমাগুলো ব্যবসা করে, ঈদের সময় বেশিরভাগ সময় শাকিব খানের ছবি মুক্তি পায় এবং শাকিব খানের ছবি যেরকম বিজনেস করে, যেরকম ব্যবসা করে, দরদ সিনেমাটা ঠিক তেমন আশানুরূপ সেরকম ব্যবসা করতে পারছে না। এবং অনেকে বলছেন যে শাকিব খান অনেক বড় সুপারস্টার, আমরা তো এমনই আশা করেছিলাম যে তুফান, রাজকুমার যেরকম ব্যবসা করেছে, প্রিয়তমা যেরকম ব্যবসা করেছিল, এরকম ব্যবসা দরদ দিয়েও আমরা করব, কিন্তু এমনটা হচ্ছে না এবং আশানুরূপ ব্যবসা, আশানুরূপ ফলাফল আমরা পাচ্ছি না দরদের মাধ্যমে। এমনটা অনেক জায়গায় বলা হচ্ছে, অনেক টিভি চ্যানেলেও দেখানো হচ্ছে। তো যদি এমনটা সত্যি হয়ে থাকে, আমি আসলে, কারণ বাংলাদেশের বক্স অফিস তো যেরকম বলিউডের বক্স অফিস বা হলিউডের বক্স অফিস যেরকম বোঝা যায়, সেরকম বাংলাদেশের বক্স অফিস এবং কলকাতার বক্স অফিস, এই দুটো বক্স অফিস তো ঠিকভাবে ওইভাবে আসে না, ওভাবে তারা প্রকাশ করে না, মেকার্সরাও প্রকাশ করে না। আর মেকার্সরা যদি প্রকাশ করেও, এটার সত্যতা যাচাইয়ের কোনো উপায়ও কিন্তু নেই। যে মেকার্সরা যেটা বলে দিল সেটাই যে মানে একদম পরম সত্য, সেটাকে যাচাই করারও কোনো উপায় নেই। তাই বাংলাদেশের বক্স অফিস আর কলকাতার বক্স অফিস নিয়ে সবসময় একটা কনফিউশন থাকে। তাই ওইটা নিয়ে আমি কোনো মন্তব্য করতে চাচ্ছি না, ওইটা নিয়ে আমি কোনো কমেন্ট করতে চাচ্ছি না। কিন্তু আমি ধরে নিলাম যদি সেটা সত্যও হয়ে থাকে যে ঠিক আছে, প্রিয়তমা দিয়ে বা রাজকুমার দিয়ে বা তুফান দিয়ে যে বক্স অফিসটা শাকিব খানের হয়েছিল বা যেরকম অসাম একটা বক্স অফিস হয়েছিল, সেই বক্স অফিসটা দরদের মাধ্যমে হচ্ছে না, যদি এটাকে আমি সত্য হিসেবে ধরেও নেই, এটার জন্য কিন্তু আমি কিন্তু শাকিব খানের কোনো ভক্ত হিসেবে, আমি কিন্তু শাকিব খানের, আমি কিন্তু বারবারই বলি, শাকিব খানের কোনো আমি ডাই হার্ট ফ্যান না, কিন্তু শাকিব খানকে আমি কোনো হেটও করি না, আমি কোনো হেট করি না তাকে, আমি কোনো হেটারও নই। কিন্তু হ্যাঁ, আমি তার কোনো ডাই হার্ট ফ্যান না, কিন্তু আমি কোনো হেটারও নই। কিন্তু এটাকে আমি খুবই নিউট্রালভাবে বলতে চাই, খুবই মানে খুবই খোলাখুলি আমি এই কথাটা বলতে চাই। আমি কিন্তু যদি সত্যি দরদের বক্স অফিসটা তেমন না হয়ে থাকে বা সেরকম আশানুরূপ ফলাফল যদি হল মালিকরা না পেয়ে থাকে, আমি কিন্তু এটার জন্য Shakib Khan as a superstar, superstar Shakib খানকে কিন্তু আমি এর জন্য আমি দায়ভার মনে করি না, আমি কিন্তু তাকে দায়ী মনে করছি না। যদি এটার বক্স অফিসের জন্য কাউকে দায়ভার করা হতে হয়, তাহলে আমি মনে করব এর জন্য অনন্য মামুনকেই দায়ভার করা উচিত। কারণ আপনি একটা cinema pan India pan India বলছেন, আপনার সে সিনেমাটাকে সেইভাবে প্রমোশন করা দরকার ছিল। আপনি বহু টালবাহানা করেছিলেন, বহু প্রমিস করেছিলেন, যখন আপনি কথা দিয়েছেন সময় মতো আপনার কন্টেন্টগুলো আপনি আনেননি। সময় অসময় এক সময় বলেছেন কিন্তু আরেক সময় এনেছেন এবং ঠিকঠাকভাবে আপনি কথা রাখেননি। আপনি বহু বড় বড় কথা বলেছেন কিন্তু ঠিকঠাকভাবে আপনি কোনো কিছুই যখন সময় মতো যেটা যখন করার দরকার ছিল তখন আপনি সেই ম্যাটেরিয়ালগুলো সেভাবে বের করেননি, জনগণের সামনে নিয়ে আসেননি। আপনার যখন মনে হয়েছে তখন আপনি করেছেন, আপনার যখন মনে হয়েছে যে এখন আমি জনগণের সামনে আনবো তখন আপনি এনেছেন। নাহলে আপনারা চিন্তা করুন, ছবি মুক্তি পেয়েছে 15 তারিখে, তারা 12 তারিখ না 13 তারিখে ট্রেলার, যেদিন গান, দুটো গান একসাথে আসলো, আপনারা নিজেরা ভেবে দেখুন, এগুলো তো সব জনগণের সামনেই আছে, এটা তো আমি বানিয়ে বলছি না, আপনাদের সামনেই আছে। দুটো গান আপনি একদিনই আনলেন, আবার সেদিনই আপনি ট্রেলারটা নিয়ে আসলেন। তো এভাবে তো প্রমোশন হয় না, এটাকে প্রমোট করা বলে না। এটা কোনো ইন্ডাস্ট্রিতে এভাবে কোনো ছবির প্রমোশন হয় না। আপনি বেশি দূরে আপনি যেয়ে নিই না, বেশি দূরের কথা আপনি ধরে নিই না, আপনি পুষ্পা 2-র কথা ধরেন। পুষ্পা 2 ডিসেম্বরের 5 তারিখে মুক্তি পাবে, আগামী মাসের 5 তারিখে পুষ্পা 2 সিনেমা হলে মুক্তি পাবে এমনটাই বলা হচ্ছে। ট্রেলার এসেছে পুষ্পা 2। আপনি দেখুন, আল্লু অর্জুন বলেছে, আল্লু অর্জুন অ্যানাউন্সমেন্ট দিয়েছে যে সে সিটি ট্যুরে বের হবে, বিভিন্ন শহরে সে ট্যুর করবে, বিভিন্ন শহরে তার এই সিনেমাটাকে সে প্রমোট করবে। কারণ এবার সিনেমা যেহেতু পার্ট 2 বের হয়েছে, তাই বাজেটটা আরও বেশি, তাই ওইভাবেই বিজনেস করতে হবে, ওই টাকাটাই ওঠাতে হবে, সেভাবে আর্থিক সে বক্স অফিসটা করতে হবে, তাই প্রমোশনটাও সেভাবে করতে হবে, মানুষের ঘরে ঘরে সেটা পৌঁছে দিতে হবে যে আমার এই সিনেমাটা রিলিজ হচ্ছে। জনগণের কিন্তু কোনো দায়ভার না যে আপনার ছবির ব্যাপারে। হ্যাঁ, একটা স্টারের একটা ফ্যান ফলোয়িং থাকে, সেটা ঠিক আছে, কিন্তু শুধু একটা ফ্যান ফলোয়িংয়ের উপর ভিত্তি করেই তো একটা সিনেমা চলে না। আপনার তো নিউট্রাল অডিয়েন্সের দরকার আছে, যারা অফিস গোয়িং বা যারা আপনার নর্মাল যারা অডিয়েন্স, জেনারেল অডিয়েন্সেরও তো আপনার প্রয়োজন আছে। শুধু তো ফ্যান ফলোয়িংয়ের উপর ভিত্তি করে একটা সিনেমা চলে না। তো আপনার দরকার ছিল, যদি আপনি সুপারস্টার শাকিব খান এত বড় স্টারের সাথে যখন আপনি একটা ছবি আসছে, আর যখন আপনি এত বড় বড় মন্তব্য করছেন, বড় বড় কমেন্ট করছেন, বড় বড় কথা বলছেন, তাই আপনার, আর যখন আপনি বলছেন সিনেমাটাকে আমি প্যান ইন্ডিয়া মুক্তি দেব, আর তখন তো শুধু প্যান ইন্ডিয়াও বলেনি, তখন বলেছিল তামিল, তেলেগু, নানান ভাষায় আমি এটাকে মুক্তি দিচ্ছি। তাই যখন যদি আপনি একটা সিনেমা নিয়ে এত বড় বড় কথা বলেন, তখন আবার আপনার অবশ্যই প্রয়োজন ছিল, উচিত ছিল যে কমপক্ষে এক দেড় মাস ধরে এই সিনেমাটাকে ভালোভাবে প্রমোট করা, ভালোভাবে প্রমোট করা এবং প্রমোট করার মাধ্যমে ঘরে ঘরে, যেরকম আপনার তো শেখা উচিত, তুফানের পরিচালকের কাছে শেখা উচিত। আমি বলতে চাই, বাংলাদেশের এই যে সিনেমা ইন্ডাস্ট্রি, তাদের সবার উচিত রায়হান রাফির কাছ থেকে, তুফানের পরিচালকের কাছ থেকে কিভাবে একটা সিনেমাকে প্রমোট করতে হয় সেটা রায়হান রাফির কাছ থেকে যে শিখে নিতে, শেখা উচিত তার থেকে। যেভাবে তুফানের প্রমোশন হয়েছে, বা প্রিয়তমার প্রমোশনও যদি আমি বলি, প্রিয়তমাও কিন্তু খুবই শর্ট নোটিসে রিলিজ হয়েছিল, সেটাও কিন্তু খুব তাড়াতাড়ি, খুবই তড়িঘড়ি করে শুটিং হয়েছিল, খুবই তড়িঘড়ি করে রিলিজ করা হয়েছিল, কিন্তু তারপরও কিন্তু ভালোভাবে প্রমোট করা হয়েছিল, ভালোভাবে প্রমোট করা হয়েছিল। কিন্তু আপনি অনন্য মামুন শুধু বড় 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 কথা, বড় বড় মন্তব্য, শুধু মন্তব্য দিয়ে কিন্তু সিনেমা চলে না। আপনি কেন এটা করেছেন এটা আমরা খুবই ভালোভাবেই বুঝি ভাই, খুবই ভালোভাবে বুঝি। আপনি এটাই ভেবে নিয়েছিলেন যে শাকিব খানের তো সাকিবিয়ানরা আছেই, শাকিব খানের একটা ফ্যান ফলোয়িং আছেই, তারাই সিনেমাটাকে হিট করিয়ে নিবে, তাই আমি তো বাংলাদেশে কোনো প্রমোশনের দরকারই নেই, আমার প্রমোশনে এত টাকা পয়সা খরচ করে কী লাভ। তাই আপনি মানে যখন আপনার মনে চেয়েছে ভাই, এভাবে কোনো সিনেমাকে প্রমোট করে না, এটা প্রমোট করার কোনো নীতিই নয়, এটা এভাবে কোনো সিনেমাকে প্রমোশন করা উচিত নয়, আর এভাবে কোনো সিনেমা প্রমোশন করেও না। আপনি যদি বড় বড় কথা বলেন, আপনার উচিত বলিউডকে ফলো করা, আপনার উচিত হলিউডকে ফলো করা, আপনার উচিত ওয়ার্ল্ড সিনেমা কিভাবে প্রমোট করা হয় সেভাবে প্রমোশন করা। একটা সিনেমাকে কমপক্ষে এক দেড় মাস ধরে প্রমোশন করতে হয়, ট্রেলার আনতে হয়, তারপরে গান আনতে হয়, প্রোমো আনতে হয়, সেভাবে ধীরে ধীরে প্রমোশনাল যে ম্যাটেরিয়ালগুলা তাদেরকে বের করতে হয় এবং জনগণের সামনে নিয়ে আসতে হয় এবং ধীরে ধীরে মানুষের মধ্যে বাজ ক্রিয়েট করতে হয়। একটা সিনেমার জন্য যে বাজ, সেটাকে মানুষের মধ্যে ক্রিয়েট করতে হয়। আপনার যখন মন চাইলো আপনি একটা প্রমোশনাল ম্যাটেরিয়াল বের করে দিলেন, একদিনে 3টা প্রমোশনাল ম্যাটেরিয়াল বের করে দিলেন, আপনার সিনেমা মুক্তি পাবে 15 তারিখে, আপনি ট্রেলার নিয়ে আসবেন 13 তারিখে, 14 তারিখ, 15 তারিখ আপনি সিনেমা রিলিজ করে দেবেন এবং আশা করবেন যে বড় সড়ো একটা বক্স অফিস হয়ে যাবে, শুধু একটা ফ্যান ফলোয়িংয়ের উপর ভিত্তি করে আপনি ভালোভাবে প্রমোট করবেন না, মানুষের ঘরে ঘরে কথাটাকে পৌঁছে দিবেন না যে ভাই এরকম এত বড় একজন স্টারের এরকম বড় একটা সিনেমা কিন্তু আসছে, আপনারা কিন্তু হলে যেতে হবে, হলে আপনারা যাবেন, মানুষের ঘরে ঘরে আপনি পৌঁছে দেবেন না, আর আপনি আশা করবেন যে বড় সড়ো বক্স অফিস করবো, টাকা কামিয়ে নিয়ে চলে যাব, সেটা ভাই হয় না। এভাবে কোনো সিনেমা, সবাই কিন্তু শাহরুখ খান না যে আমি কোনো প্রমোশনে আর গেলাম না। আর শাহরুখ খান প্রমোশনে কবে থেকে যায় না, শাহরুখ খান এখন প্রমোশন তেমনভাবে করে না। এখন যখন থেকে তার ছেলের যে একটা কেস হয়েছে, তার ছেলের একটা যে সমস্যাটা হয়েছিল, যে ইনসিডেন্টটা হয়েছিল, তারপর থেকে শাহরুখ খান এখন মিডিয়া থেকে খুবই দূরে থাকে। আর তার সিনেমা আসলেও সেভাবে সে প্রমোট করে না, সে ঘরে বসে বসে তার যে প্রমোশন করা, সোশ্যাল মিডিয়াতে প্রমোশন করা, সে সেভাবেই প্রমোশন করে। কিন্তু যদিও আমি যদি ধরেও নেই যে শাহরুখ খান ঘরে বসে প্রমোশন করছে, মিডিয়া থেকে সে দূরেই আছে, কিন্তু শাহরুখ খান যদি ঘরের থেকে বসেও প্রমোশন করে, কিন্তু সে প্রমোশন ম্যাটেরিয়ালগুলো কখন আনছে? সে তো 1-1.5 মাস আগের থেকেই প্রমোশনাল ম্যাটেরিয়ালগুলো আনছে, সে তো 1-1.5 মাস আগের থেকেই ট্রেলারগুলো আনছে, তারপর সে ধীরে ধীরে গান আনছে, ধীরে ধীরে এক একটা গান আনছে, এক একটা প্রোমো আনছে, এভাবেই তো প্রমোট করছে এবং এভাবেই প্রমোট করতে হয়। 1-1.5 মাস আগের থেকেই একটা ট্রেলার বের করতে হয়, তারপর ধীরে ধীরে আপনার প্রোমো বের করতে হয়, ধীরে ধীরে আপনার একটা গান বের করতে হয়, এভাবেই বাস ক্রিয়েট করতে হয়। তো আপনি সিনেমা বানাতে এসেছেন, আপনি প্রমোশন কিভাবে করতে হয় সেটা জানেন না। আপনার যখন খুশি তখন আপনি যা যা যখন আপনার মনে আসবে তাই আপনি তখন করবেন। আর এটার বদনাম, এটার দায়ভার শাকিব খানের উপর দেয়া হবে, একজন সুপারস্টারের উপর দেয়া হবে, এটা তো ঠিক না। মানে আপনার কর্মকাণ্ডের জন্য, আপনার কার্যকলাপের জন্য, আপনার ভুলভাল ডিসিশনের জন্য, ভুলভাল স্টেপের জন্য, ভুলভাল পদক্ষেপের জন্য, আপনার ভুলভাল পদক্ষেপের জন্য, আপনার ভুলভাল কাজের জন্য আরেকজন গালি শুনবে বা আরেকজনের বদনাম হবে, আরেকজনের রেপুটেশন হ্যাম্পার হবে, সেটা তো ঠিক না। আপনার দোষ, কিন্তু আরেকজনের বদনাম হচ্ছে, আরেকজনের রেপুটেশন হ্যাম্পার হচ্ছে। যে শাকিব খানের সিনেমা ঈদ ছাড়া শাকিব খানের সিনেমা সেই আশানুরূপ ব্যবসা করতে পারে না, এটা তার একটা বদনাম হচ্ছে, এটা তার একটা রেপুটেশন হ্যাম্পার হচ্ছে। কিন্তু দোষটা আসলে কার? দোষটা কিন্তু অনন্য মামুন, আমি কিন্তু নাম নিয়ে বলতে চাই, দোষটা কিন্তু সম্পূর্ণরূপে আপনার। আপনি যদি দরদকে 1-1.5 মাস আগের থেকে, আর আমাকে আপনি একটা কথা বলুন, আপনার তো সিনেমা লেটই হয়েছে, তাই না? আপনি তো লেটই করেছেন সিনেমা, আপনার সিনেমার শুটিং সবার আগে শেষ হয়েছিল।
আপনার সিনেমার শুটিং সবার আগে শেষ হয়েছিল, কিন্তু আপনার শুটিং সবার আগে শেষ হওয়ার পরেও শাকিব খান আপনার সিনেমাটাকে সবার আগে র্যাপ আপ করে দেওয়ার পরেও রাজকুমার রিলিজ হয়ে গেল, তুফান রিলিজ হয়ে গেল, কিন্তু আপনি সিনেমা রিলিজ দিতে পারলেন না, আপনি সিনেমা রিলিজ দিতে পারলেন না। তো আপনার যখন লেট হয়েই গেছিলো, আপনার যখন দেরি হয়েছিলই, তো আপনি আরও পোস্টপোন করে দিতেন, সমস্যাটা কি ছিল? আপনি আরও পোস্টপোন করে দিতেন, দরকার হলে 2025-এ নিয়ে আসতেন, দরকার হলে জানুয়ারি ফেব্রুয়ারিতে নিয়ে আসতেন। আপনি এই কয়েক মাস ধরে প্রমোশন করতেন, আপনি এই যে এখন থেকে ট্রেলার বের করতেন, আস্তে আস্তে এক একটা গান বের করতেন, মানুষের মধ্যে সে বাজটা ক্রিয়েট করতে সময় দিতেন। ভাই, সময় দিতে হয় মানুষের মধ্যে সে বাজটা ক্রিয়েট করার জন্য সময় দিতে হয়। মানুষের মধ্যে যে একটা আগ্রহ তৈরি হবে, একটা ইন্টারেস্ট তৈরি হবে, সেটার জন্য একটা সময় দিতে হয়, একটা গ্যাপ দিতে হয়। তো আপনার তো দেরি হয়েছিলই, তা আরও না হলে দেরি হতো, আরও না হলে কিছুদিন দেরি হতো, আরও না হলে কিছু মাস দেরি হতো। আপনি একদম ফাইনালি জানুয়ারি ফেব্রুয়ারির দিকে রিলিজ দিতেন, আর এতদিন ধরে আপনি প্রমোট করতেন। এখন থেকে যে নভেম্বর থেকে বা ডিসেম্বর থেকে আপনি প্রমোশন ম্যাটেরিয়ালগুলো বের করে দিতেন, জনগণের সামনে আস্তে আস্তে নিয়ে আসতেন, আর 1-1.5 মাস ধরে এই প্রমোশনগুলো চলতো, জানুয়ারি ফেব্রুয়ারির দিকে আপনি রিলিজ দিতেন, কি হতো ভাই? তাহলে তো আরও বেশি ব্যবসা করতো, ভালো ব্যবসা করতো। এবং যেরকম সিনেমাটা হয়েছে বাংলাদেশ হিসেবে, সিনেমাটা যেরকম হয়েছে একটা থ্রিলার সিনেমা আর ডাবল পার্সোনালিটি ডিসঅর্ডার, পার্সোনালিটি ডিসঅর্ডারের যে বিষয়টা, একটা কনফিউশন, একটা মার্ডার মিস্ট্রি, তো বাংলাদেশ হিসেবে তো সিনেমাটা নতুন, তো সিনেমাটা তো আরও ভালো ব্যবসা করতে পারতো যদি আপনি প্রমোশনগুলো ঠিকঠাকভাবে করতেন। তো আপনি নভেম্বরের দিকে ট্রেলার নিয়ে আসতেন, আস্তে আস্তে গানগুলো বের করতেন, 1-1.5 মাস ধরে ছবিটাকে প্রমোট করতেন, 1-1.5 মাস ধরে আপনি সিনেমাটাকে ভালোভাবে প্রমোট করে তারপর আপনি জানুয়ারি ফেব্রুয়ারির দিকে আপনি সিনেমাটাকে রিলিজ করতেন। তাহলে তো আজকে এই বদনামটা শাকিব খানের হতো না, তাহলে তো তার রেপুটেশনটা এইভাবে হ্যাম্পার হতো না যে ঈদ ছাড়া শাকিব খানের সিনেমা চলে না, ঈদ ছাড়া শাকিব খানের সিনেমা চলে না। এখন কি হবে? এখন তাকে যারা পছন্দ করে না, তাকে যারা হেট করে, তাকে যারা দেখতে পারে না, যারা তাকে নিয়ে ভুলভাল মন্তব্য সবসময় করে, তারা তো ওই আগে যে হাস্য রস করেছিল যে আচ্ছা ঈদ ছাড়া একটা সিনেমা এনে দেখাক তো, ঈদ ছাড়া একটা হিট করে দেখাক তো, তারা তো এখন আবারও সুযোগ পেল, আপনার কারণে সুযোগটা পেল, এই হাসাহাসি করার সুযোগটা আপনার কারণে শুধু পেল। এখন তো তারা আবারও সে হাসাহাসি করবে যে কি ভাই সিনেমা কি হিট করতে পেরেছে, ঈদ ছাড়া তো সিনেমা হিট করাতে পারলো না, ঈদ ছাড়া তো সেই বক্স অফিস করতে পারলো না, সেই 20 কোটি 40 কোটি 50 কোটি সেই বক্স অফিসটা তো ঈদ ছাড়া করে দেখাতে পারলো না। তো এই সুযোগটা কেন পেলো? এই সুযোগটা তো আপনি দিলেন, এই সুযোগটা তারা পেলো আপনার জন্য, দোষ আপনার, কিন্তু রেপুটেশন হ্যাম্পার হলো আরেকজনের। তো ভাই এগুলোই বলার ছিল। এটা খুবই বাজে এবং এটা একদমই আমার কাছে ভালো লাগলো না। আমি স্ট্রেট ফরওয়ার্ড, আমি ক্লিয়ারলি কথাটা বলে দিতে চাই।